কি সাদা হয়েছে?
বেগুনগুলো।
হ্যাঁ, বেগুনগুলো বেশি তেল দিয়ে ভাজিনি আজকে দুপুরে।
মা মা আমি খাবো না তাহলে বেগুনগুলো,
বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে।
আমি তাহলে খাবো না। সাদা সাদা আনকুক থাকে, প্রচুর হাড় থাকে, আমি খাবো না।
আন এটা আনকুকড, এটা আনকুকড, এটা আনকুকড, Not uncooked, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আনকুকড। দেখো তুমি,
আমি দেখে নিয়েছি এই তো।
ওর মধ্যে লিটারালি মশলা লেগে আছে।
কি মশলা? হলুদরা তো লেগেই থাকবে। তাওয়ায় ভেজেছি, তাওয়া ফ্রাই করেছি।
হ্যাঁ, তাওয়া ফ্রাই, বাহ।
ঠিক আছে, তোকে মচমচে করে ভেজে দিচ্ছি। তেল খাওয়া ভালো নয়, বেশি করে তেল দিয়ে ভেজে দেবো।
ছাড়ো,
আজকে দুপুরের লাঞ্চটা এটা। আমার ছেলে বলছে আমি বেগুনটা খাবো না, আপনারা তো শুনলেন কেন খাবে না বলছে। পমফ্রেট মাছ করেছি, কালকের একটু এরকম বড়াটা ছিল, আর বেগুন, টক দই, আর আমি একটু খাবো, শাক ছিল কালকের। তো আজকের লাঞ্চ এটাই। আমি ভেজে দিচ্ছি, খাবি তো?
ছেড়ে দাও।
ঠিক আছে।